আজ জিরো আওয়ারে মূলত দুটি বিষয়ের উপর নজর রাখবার চেষ্টা করব। একদম প্রথম এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ খবর, কারণ ইতিমধ্যেই সিবিআই হেফাজতে থাকা সন্দীপ ঘোষ, যে কিনা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল, এবার শীর্ষ আদালত সেই মামলা খারিজ করে দিল মাসুমা। এবং এক্ষেত্রে প্রত্যেকটা স্টেপ অন্তত এরকম একটি সেন্সিটিভ ইস্যুতে যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেখানে কাদম্বিনীর হয়ে প্রতিবাদ, বিচার চাইতে গোটা দেশ এই মুহূর্তে ফুঁসে উঠছে।
একেবারে 9 অগস্টের পর যখন আন্দোলন চলছে গোটা দেশ, এমনকি বিশ্বের নানা প্রান্তে আন্দোলন চলছে, সেই আবহে সন্দীপ ঘোষের নামটা বারংবার উঠছিল। তবে এই ঘটনায় নয়, এর আগে প্রাক্তন ডেপুটি সুপার একাধিক অভিযোগ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে তুলেছিলেন, কিন্তু তখন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার বিষয় দেখা যায়নি। তবে এক্ষেত্রে আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হচ্ছে এবং আপাতত সিবিআই হেফাজতে তিনি রয়েছেন। তবে সুপ্রিম ধাক্কা এবার সন্দীপ ঘোষের। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী রয়েছে। ইন্দ্রাণী, কি আপডেট?
দেখো, আজকে সুপ্রিম কোর্টের সন্দীপ ঘোষের পক্ষ থেকে আইনজীবী মীনাক্ষী অরোরা ঘোষ তিনি পরিষ্কার একটা কথা বারে বারে দাবি করেন যে কাদম্বিনীর খুন ও ধর্ষণের মামলা আলাদা করে করা হোক এবং একই সাথে কিন্তু দুর্নীতির মামলা অর্থাৎ বায়োমেডিকেল বর্জ্য দুর্নীতির মামলাটি আলাদা করে করা হোক। এই দুটি মামলা একসাথে করা উচিত নয়। তখন সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং অ্যাডিশনাল সলিসিটর জেনারেল SV Raju তারা কিন্তু পরিষ্কার এই বিষয়টাই বাধা দেন। তাদের যেটা বক্তব্য ছিল যে একজন অভিযুক্ত কখনোই কোর্টকে ডিরেকশন দিতে পারেন না যে কিভাবে একটি মামলার তদন্ত চলবে বা কিভাবে সিবিআই তদন্ত চালাবে। তাদের এই বক্তব্যে সম্মত হন প্রধান বিচারপতি DY Chandrachud. তিনি পরিষ্কার যে কথাটা বলেন যে একদম কোনোভাবেই কিন্তু অভিযুক্ত এই বিষয়ে কোন রকম দিক নির্দেশ করতে পারে না যে কোর্ট কিভাবে একজন অভিযুক্তর বিরুদ্ধে তদন্ত করার নির্দেশ দেবে বা একটি ইনভেস্টিগেটিং এজেন্সি তারা কিভাবে একজন অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত করবে। এবং তিনি এটা বলেন যে আমরা এই বিষয়ে শুধুমাত্র সিবিআই এর কাছে একটা স্ট্যাটাস রিপোর্ট চাইতে পারি, এর থেকে বেশি কিন্তু।
একবারে ইন্দ্রাণী, এখান থেকেই আপাতত ধন্যবাদ জানাবো। অর্থাৎ এটা ভীষণভাবে পরিষ্কার যে সন্দীপ তার নিজের আইনে নিজের শাসনে যদিও বা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল বা স্বাস্থ্য দফতরটা চালানোর অনুশাসনের ব্যবস্থা করতে পারতো, কিন্তু গোটা দেশের আইন, গোটা দেশীয় প্রশাসন সব তো আর এই একা সন্দীপ ঘোষ দ্বারা কাবু হতে পারে না। কোথাও একটা এটাই বোধহয় ভীষণ নির্দিষ্টভাবে বলে দেওয়ার চেষ্টা করেছেন প্রধান বিচারপতি, এবং সেক্ষেত্রেই শীর্ষ আদালতের এই পর্যবেক্ষণ। এখান থেকেই শোনানোর চেষ্টা করবো আইনজীবী কৌস্তভ বাগচি, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শুনবো।
প্রমাণ একটা দুর্নীতি। আর ব্যাপারটা এমন নয় যে প্রথম আজকে এই বিষয়টা সারফেসড হলো।
অরুণজ্যোতি তিওয়ারি আমাদের ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা এবং আইনজীবী মামলা করেছিলেন Akhtar Ali versus State of West Bengal, যেটা সেটা প্রায় 2021 সাল থেকে এই মামলাটা করা। তো প্র্যাকটিক্যালি এটা নতুন অভিযোগ নয় এবং যার জন্য সুপ্রিম কোর্ট দেখেছে এর বিরুদ্ধে প্যালপেবলি এই ধরনের অভিযোগগুলো এভিডেন্ট, তো সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেনি এবং তার উল্টে বাংলাদেশ হয়েছে আরো স্বাভাবিক কারণে। কারণ যেই লোকটা, এবং একটা জিনিস চিন্তা করুন, ঘটনা ঘটবার পরে আরজি করের এই ধর্ষণের ঘটনা ঘটবার পরে পরের দিন সই করে পিডব্লিউডি কে কাজের অর্ডার দিচ্ছে ভেঙে দেওয়ার জন্য, তার মানে এর পেছনে বড় অনেক কিছু ইনভলভমেন্ট আছে, আর্থিক দুর্নীতি এবং এই আরজি করের ধর্ষণ এবং খুনের ঘটনা কোথাও ইন্টারলিঙ্ক একটা ব্যাপার আছে, এবং এই খুনের এবং ধর্ষণের ঘটনার পেছনে হয়তো বা এই আর্থিক দুর্নীতি একটা অন্যতম প্রধান জায়গা। তো আর্থিক দুর্নীতির জায়গাটাকে কোনোভাবেই ছোট করে দেখা উচিত না, সুপ্রিম কোর্টও দেখে।
একদিকে সুপ্রিম ধাক্কা সন্দীপ ঘোষের, ইতিমধ্যেই কিন্তু সন্দীপ ঘোষের আইনজীবী একাধিক বিষয়ে সওয়াল করেছেন এবং এখান থেকে আরো একটা উল্লেখযোগ্য প্রশ্ন উঠছে তিথি, এর আগে যখন সিটের আওতাধীন ছিল এই গোটা বিষয়টা, তখন তো এত সওয়াল, এত তৎপরতা দেখা যায়নি সন্দীপ ঘোষের আইনজীবীর। ডিভিশন বেঞ্চে যাওয়ার পরে এত তৎপরতা কেন, এই প্রশ্ন যেমন উঠছে, পাশাপাশি তিথি শুরুতেই বলল জিরো আওয়ারে আরো একটা বিষয় আমাদের আলোচনা রয়েছে যে একদিকে সাধারণ মানুষ তারা প্রতিবাদ করছে, তারা আন্দোলন করছে, তাদের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা প্রত্যেকটা দিন দেখতে পাচ্ছি। তবে যারা শিল্পী মহলের মানুষ তারাও কিন্তু হাত গুটিয়ে বসে নেই, তারা একদিকে প্রতিবাদ করছে, আন্দোলন করছে এবং তারাও তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে বা দেখাচ্ছে বিভিন্ন রকম ভাবে। এবং রাজ্য সরকারের দেওয়া পুরস্কার যা ফেরাচ্ছেন শিল্পী মহলের মানুষজন, কেন ফেরাচ্ছেন, কারা কারা ফেরিয়েছেন, গোটা বিষয়টা তুলে ধরেছে একটা প্রতিবেদনে, দেখাবো।
এই আমাদের ফ্রেটার্নিটি এদিক চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন।
ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন রবীন্দ্রনাথ। আর এবার শাসক বিধায়ক কাঞ্চন মল্লিকের চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। একে একে পুরস্কার ফেরাচ্ছেন শিল্পীরা। কাঞ্চন মল্লিকের নাম উল্লেখ করে 2019 সালে পশ্চিমবঙ্গের টেলি একাডেমি থেকে পাওয়া সেরা চিত্রনাট্যকার সম্মান ফেরানোর ঘোষণা করেছেন দেবপ্রতিম দাশগুপ্ত। এর আগে পুরস্কার ফেরানোর ঘোষণা করেছিলেন চন্দন সেন, জানিয়ে মুখ খুলেছে তৃণমূল।
প্রত্যাখ্যান কেউ করতেই পারেন। আমি যেহেতু আপনি থিয়েটারের কথা বললেন, যে থিয়েটারের যিনি করেছেন তাকেও আমি স্বাগত জানাবো। ফলে তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও আমরা তাকে সম্মান জানিয়েছিলাম। এবার তিনি নিশ্চয়ই ছাড়তে পারেন, তার গণতান্ত্রিক অধিকার আছে। আমরা তার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিচার করিনি।
আপনার সম্মান বা আপনার পদ ফেরত দেওয়ার 100 বার অধিকার আপনার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই সম্মান, পুরস্কার এবং পদ দেওয়ার ক্ষেত্রে রাজনীতি দেখেননি।
পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার ফেরানোর কথা জানালেন নাট্যাভিনেতা সুপ্রিয় দত্ত। যেটুকু ক্ষমতা তা দিয়েই প্রতিবাদ। এত মানুষ রাস্তায়, গ্লানি অনুভব করছি, সিএনএ প্রতিক্রিয়া নাট্যাভিনেতা তথা অভিনেতা সুপ্রিয় দত্তের।
এত মানুষ রাস্তায়, আমি তো যন্ত্রণার মধ্যে, এবং সেই যন্ত্রণায় আমি কোথাও একটা গ্লানি আমার ভিতরে কাজ করছে। এটা ফেরত দিয়ে দিতে পারলে আমাদের যেটুকু ক্ষমতা আছে, আমাদের তো আর কোনো ক্ষমতা নেই, আমাদের না আছে, আমাদের কাছে কিছু নেই হাতে। একটা পুরস্কার আছে, সেই পুরস্কারটা বুদ্ধদেব বাবু দিয়েছিলেন, আমি বেস্ট অ্যাক্টর সেটা নিয়েছিলাম, সেটা তো আর ফেরত দেওয়ার না।
পুরস্কার ফিরিয়েছেন নাট্যকর্মী সঞ্জিতা মুখোপাধ্যায়। আগে ফিরিয়েছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী, বিপ্লব বন্দ্যোপাধ্যায়রা। বৃহস্পতিতে শিক্ষারত্ন ফিরিয়েছেন দীপক মজুমদার। 2011 সাল থেকে 2024 মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকালে শিল্পী নাট্যকার জগৎকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করেছেন। একাধিক সরকারি অনুষ্ঠানে ধরা পড়েছে চাঁদের হাট, কিন্তু আরজিকর কাণ্ড যেন সেগুড়ে বালি, বলছে ওয়াকিবহাল মহল। কুস্তিগীরদের আন্দোলনের আবহে খেলরত্ন এবং অর্জুন পুরস্কার কর্তব্য পথে রেখে এসেছিলেন বিনেশ ফোগাট। কৃষি বিলের প্রতিবাদে পাঞ্জাবি কবি সুরজিৎ পাতার পদ্মশ্রী ফেরানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এবার বাংলাতেও কি গণপুরস্কার ফেরানোর উদ্যোগ? সরকারি সম্মানের ঊর্ধ্বে বাংলা, বাঙালি এবং মেরুদণ্ডের সম্মান। শিল্পীর পুরস্কার ফেরানোর সিদ্ধান্তকে স্বাগত একদা অভিনেতা থেকে বর্তমানে রাজনীতিক লকেট চট্টোপাধ্যায়ের।
যে এই সরকারটা কিন্তু এটা শেষে শুরু হয়ে গেছে এবং তার কাছে কারুর কাছে সরকারি সম্মানের থেকে অনেক বড় হয়ে গেছে বাংলার সম্মান, বাঙালির সম্মান, মেরুদণ্ডের সম্মান।
নারকীয় কাদম্বিনী কাণ্ডে শিহরিত গোটা সমাজ, নিজেদের যেটুকু সম্বল তা ফিরিয়েই নিঃশব্দ প্রতিবাদ। গণ অভ্যুত্থান কি এভাবেও হয়? অভিরূপা সাহা ও মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.
অর্থাৎ মাসুমা, যে ছবি আমরা দেখছি, অর্থাৎ যে তালিকা দেখছি, সেটা একজন দুজন করে একাধিক, দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আলোচনায় আসবো এই মুহূর্তে আমাদের অপর স্টুডিও থেকে রাজনৈতিক বিশ্লেষক, পর্যবেক্ষক, অধ্যাপক ঝন্টু বড়াইক আমাদের সঙ্গে রয়েছে। ঝন্টুদা, আপনাকে স্বাগত জানাবো। একটা বিষয় ভীষণ পরিষ্কার যে প্রতিবাদের ভাষা যার যার তার তার নিজস্ব ভাষা, নিজস্ব শিল্পী সত্তা, নিজস্ব সৃষ্টি দিয়ে প্রতিবাদ করছেন। সনাতন দিন্দা এর আগে একাধিক সময় তার ছবিতে, তার সৃষ্টিতে প্রতিবাদের ভাষা তুলে ধরেছিলেন। এখনো তিনি তাই করছেন। তিনি পদ ত্যাগ করছেন, তার বোন তিলোত্তমা দিন্দার নিহতের কথা তিনি উল্লেখ করছেন। অর্থাৎ শিল্পীর ভাষাটাই আলাদা হয়, সাধারণের থেকে আলাদা হয়, তাই তারা শিল্পী। কিন্তু তাদেরকে রাজনীতিকরণের এই মেরুকরণে দেগে দেওয়াই কি বা দাগিয়ে দেওয়াই কি এ রাজ্যের বর্তমান সরকারের এক এবং অন্যতম লক্ষ্য? আমরা ব্রাত্য বসুর মন্তব্যে দেখলাম, কুণাল বাবুর মন্তব্যে দেখলাম।
না, প্রথমেই তোমাকে বলি, দেখো, সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কবি কোন যুগে আজ থেকে অন্তত 50 বছর আগে বলে গেছিলেন, আমরা নৈকো ভীরুর জাত, দেবনাকো হতে দেশ বেহাত, মানে আমরা কিন্তু ভীরুজাত নই। আমাদের তোমার চ্যানেলে তুমি প্রথম প্রতিবেদন দেখালে যে সারা পৃথিবীর রাজা সারা পৃথিবী দখল করে নেওয়া ব্রিটিশ শাসনকে উপেক্ষা করে, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদের সর্বোচ্চ উপাধি নাইট প্রত্যাখ্যান করেছিল আমাদেরই বাঙালিদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা তো সেই পথেরই পথিক। আর তুমি বলছো শাসক, আজ তৃণমূল, তার আগে অন্য কোনো, পরে কেউ আসবে। শাসক সব যুগেই এক, যে তারা ওই একটাই ইয়ে, যে চোখ রাঙালে না হয় গ্যালালিও লিখে দিলেন পৃথিবী ঘুরছে, পৃথিবী তবু ঘুরছে, পৃথিবী ঘুরছে না তবু পৃথিবী ঘুরছে, ঘুরবেও যতই তাকে চোখ রাঙাও না। এই তো বীরেন্দ্রবাবু লিখে গেছিলেন। আমি বলছি দেখো, ব্রাত্য বসু কেন, তৃণমূলের এন্টায়ার টিমটার এটা হচ্ছে প্রথম দিন থেকে সাপ হয়ে তারা ছোবলটা মেরেছে, আবার ওঝা হয়ে কিন্তু তারা তাবিজ পড়াচ্ছে। দেখো এরাই বলছে গণ আন্দোলনকে সমর্থন করতে হবে, পুলিশ প্রশাসনকে সংযত করতে বলছে, অথচ লাস্ট 48 ঘন্টায় তোমার চ্যানেলে তোমরা দেখিয়েছো মাথাভাঙ্গা টু বারাসাত কিভাবে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে এই তৃণমূল কংগ্রেসের লুমফেন বাহিনী, কোথাও পুলিশ দাঁড়িয়ে থেকে ভেঙেছে, গুড়িয়ে দিয়েছে। আমি বলি তোমাকে, দেখো যে এভাবে হয় না। প্রত্যেকটা পাড়ায় কিন্তু প্রত্যেকটা পাড়া এখন রক্তকরবী হয়ে গেছে। তাই নন্দিনীদের কেউ আর হারাতে পারবে না, নন্দিনীদের। তাই তোমাকে পরিষ্কার বলছি, পথের লেখা মুছতে পারিস, ভয় পেয়ে তুই মারিস চর। লক্ষ লক্ষ কণ্ঠ চাইছে জাস্টিস ফর আরজিকর। শাসক পারবে না, শাসক চেষ্টা করছে, মরিয়া চেষ্টা করছে, নরমে গরমে বিভিন্ন ইয়ে করে। দেখো 24 ঘন্টার মধ্যে আমরা দেখলাম যে এই যে বিরূপাক্ষ বাবু, অভিক বাবু, মানে আমি ডাক্তার বলি না, এদেরকে সাসপেন্ড করে সরকারি হেফাজতে নেওয়া, মানে সাসপেন্ড ফর এদের সিকিউরিটি দেওয়া। বসে বসে তোমার আমার জনগণের ট্যাক্সের টাকায় এরা বেতন পাবে, হাফ বেতন পাবে, 3 মাস পরে রিভিউ না হলে চাকরিটা বহাল হয়ে যাবে। এটা সরকারি রিহ্যাবিলিটেশন দেওয়া। তালা থানার ওসিকে, আইসিকে কি সুন্দর দেখো গ্যারেজ করে দিল। আমি বলছি তোমাকে, এই প্রক্রিয়াগুলো জনবিক্ষোভ থামানো শুধু নয়, জনবিক্ষোভ, জনগণের ক্ষোভের থেকে এদেরকে শেল্টার দেওয়া, বাঁচানো। তারপরেও তোমাকে আমি বলছি, মানুষ কিন্তু জেগে উঠেছে, মানুষকে কিন্তু আর শাসক এভাবে নরমে গরমে ধমকে চমকে কোনোভাবে আটকাতে পারবে না। মানুষের একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর, এবং সেটার জন্য সরকার যত ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করে ধামাচাপা প্রথম দিন ফ্রম the beginning day করতে চেয়েছে, প্রত্যেকটা কিন্তু দিনের আলো ফুটবে, ফুটবেই ফুটবে।
একেবারে ঝন্টুদা, এখান থেকে একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করবো, আবার আলোচনায় ফেরব। যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম যে একদিকে সাধারণ মানুষের ক্ষোভ, অন্যদিকে শিল্পী মহলের মানুষ তাদেরও ক্ষোভের বহিঃপ্রকাশ করছে এবং ইতিমধ্যে একাধিক শিল্পী তারা তাদের পুরস্কার ফেরতের ঘোষণাও করেছে। এখান থেকে আবারও ঝন্টুদার কাছে আসবো। ঝন্টুদা, একদিকে কাঞ্চন মল্লিকের বক্তব্য আমরা শুনেছিলাম, তিনি শুধুমাত্র যে তৃণমূলের একজন নেতা তা তো নয়, তিনি একজন অভিনেতা, একজন শিল্পী জগতের মানুষ। তার এই বক্তব্য, এই প্রতিক্রিয়া শুধুমাত্র কি তারই বক্তব্য? তার কারণ এরপর আমরা দেখলাম একাধিক শিল্পের এই পুরস্কার ফেরতের ঘোষণা এবং তারপর ব্রাত্য কুণালের বক্তব্য শুনেছি, কিন্তু এক্সাক্ট যে উত্তর পাওয়ার কথা তা তো সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত পাওয়া গেল না।
প্রথম কথা, 1913-তে যখন নাইট উপাধিটা ত্যাগ করে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে, রবীন্দ্রনাথ ঠাকুরের যদি সেই বয়ানটা পড়ে থাকো, তিনি বারবার বলছিলেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেটা ঘটনা ঘটেছে সেটা বিচ্ছিন্ন, তিনি মানতেন। যদি সেদিন ব্রিটিশ রাজত্বের কোনো মুখপাত্র বা ব্রিটিশ সরকার ডিক্লেয়ার করতো ওটা বিচ্ছিন্ন, ডায়ার দোষী, আমরা স্বীকার করি না, মানি না, এটাকে আমরা দায়িত্ব নিচ্ছি না। আজকে তৃণমূলের এই সরকারের, এই পশ্চিমবঙ্গ সরকারের হায়েস্ট ল মেকার হচ্ছে এই কাঞ্চন বিধায়ক, বিধানসভার বিধায়ক মানে হায়েস্ট ল মেকার সরকারের, রাজ্য সরকারের। ফলে তিনি যখন এই স্টেটমেন্টটা দিয়েছে, আজ অবধি পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের যে দপ্তরগুলো এই পুরস্কারটা দিয়েছে, সংস্কৃতি দপ্তর, তারা কি প্রেস কনফারেন্স করে বলেছে যে ওটা কাঞ্চনের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বয়ান, আমরা মানি না? ফলে এই শিল্পীরা কিন্তু আহত হয়েছে, কারণ কাঞ্চনের কথাটা এখানে সরকারের কথা, সরকার স্টেটমেন্ট দিচ্ছে। তুমি ভাবো একটা লোক
ঝন্টুদা, এখান থেকে আপনার কথা শুনতে শুনতে হঠাৎ করে আমি কালকের ঘটনায় ফিরে গেলাম বা ফিরে যেতে চাইছি এই মুহূর্তে, কারণ ঠিক যেমন এক্স্যাক্টলি আপনি বলছেন যে কাঞ্চন মল্লিকের বলা মন্তব্যের পর সরকারের তরফ থেকে বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তারা কোন রকম কোনো প্রেস বিজ্ঞপ্তি মারফত বা প্রেস কনফারেন্স করে জানাননি, ঠিক তেমনই যখন কাদম্বিনীর পরিবার বলছিলেন যে আমাদেরকে টাকার অফার করেছেন ডিসি নর্থ, তার জন্য কিন্তু আমরা দেখলাম একটা বেলা কাটতে না কাটতেই, একটা কয়েকটা ঘন্টা একটা দিন কাটতে না কাটতেই একদিকে শশী পাঁজারা তারা বসে পড়লেন, আরো একটি ভিডিও তারা দেখানো শুরু করে দিলেন, সেখানে তারা মানে রীতিমতো দাগিয়ে দিলেন যে সেটি ফেক ভিডিও ছিল। অর্থাৎ তৎপরতা কোথায় কতটা প্রয়োজন তা কি এই মুহূর্তে কোথাও একটা শাসক দল বা তৃণমূল কংগ্রেসের মতিগতিতেই স্পষ্ট হচ্ছে?
একদম প্রথম দিন থেকে আমার প্রথম প্রশ্নটা আমি গতকাল একটা চ্যানেলে বলেছি। প্রথম কথা, পুলিশের এই কনফিডেন্সিয়াল একটা ভিডিও পুলিশ যেটা করেছে, আমার কথা অনুযায়ী পুলিশের এটা করার কথা নয়, পুলিশের এইটা কাজ নয় ভিডিও করে বেড়ানো। এটা কি করে কুণাল বাবুদের হাতে আসলো? ফার্স্ট কথা, এটা তদন্ত হওয়ার কথা। দ্বিতীয় তোমাকে বলি যে পুলিশ তো আজকে এটা শুধু করেনি, পুলিশকে বাঁচাতে গিয়ে প্রথম কথা ঘটনা ধামাচাপা দিতে গিয়ে আমরা দেখেছি লালবাজার সেন্ট্রাল ইন্দিরা দেবী, যেটা তার করার কথা নয়, তিনি একের পর এক শতপ্রণোদিতভাবে মিসগাইড করেছে, ফটো ক্রপ করে বিরূপাক্ষকে বাঁচাতে চেয়েছে। এখন কাউন্টার হিসেবে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ কোথাও যেন পুলিশ এবং তৃণমূল প্রশাসন এবং তৃণমূলের এই ডেডলি যে একটা রিলেশন সেটা এক্সপোজ। আমি তোমায় বলি, এই পুলিশ তো এফআইআর কপিটায়, তোমরা যদি এফআইআর কপিটা দেখাও, শেষ লাইনে একটা ভয়ানক কথা লিখেছিল যে unknown miscreant committed wilful rape and murder. অর্থাৎ তার অর্থ হলো এই রেপটায় এক আননোন অজানা কেউ ইচ্ছাকৃতভাবে অর্থাৎ সম্মূর্তি কমে নাকি রেপটা করেছে। আমি বলছি এত কিছু ঘটনার পরে কই শশী পাঁজারা তো পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়ে একটা প্রেস কনফারেন্স করেনি। আমি তোমায় বলি যে এন্টায়ার ঘটনাটায় সেদিন যখন ওই বাড়িতে গিয়ে পুলিশ তড়িহড়ি করে ভিডিওটা করলো, এটা তো প্রথম শর্তেই প্রাইমা ফেসিতে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ওদের অ্যারেস্ট করার কথা লালবাজারকে। দ্বিতীয় হচ্ছে কুণাল বাবুরাই ভিডিওটা কি করে পায়? আমরা দেখেছি সন্দীপের ঘরে অরিজিনাল তালা থানার তদন্ত রিপোর্ট।
ঝন্টুদা, তাহলে এই কুণাল বাবুরা, এই শশী পাঁজারা কেন এই ঘটনা, অর্থাৎ যখন বিরুদ্ধতার চাবুক তোলা শুরু হয়ে গিয়েছে, যখন শিল্প সত্তা কাজ করছে, শিল্প সত্তা এগিয়ে আসছে, কারণ খুব স্বাভাবিকভাবেই প্রেম আর বিপ্লব কোনোটাই কোনোটাকে ছাড়া আসে না, তাই তার সঙ্গে সঙ্গে প্রতিবাদটাও ভীষণ জরুরি। এবং সেখান থেকে দাঁড়িয়ে যখন এত মানুষজন তারা রাস্তায় নামছেন, পথে নামছেন, তাদের জীবনের অ্যাচিভমেন্টগুলো তারা ফেলে দিতে চাইছেন, সরিয়ে দিতে চাইছেন, তারপরেও কি টনক নড়বে সরকারের, প্রশাসনের?
না, আমি তোমাকে বলছি দেখো, সরকার শাসক একদম ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে যায়। আমি তোমায় একটা কথা বলেছিলাম, বীরভূমে একটা প্রচলিত কথা আছে, কানার খালে পড়ে যাওয়া। আমি যে কানা বলতে কিন্তু যার চোখ নেই সেটা নয়, চোখ যাদের নেই তাদের দেহ আলো থাকে। এই যে শাসক, এরা কানা হচ্ছে হৃদয়ের আলোটা এদের থাকে না। তাই কুণালবাবুদের এটা জাস্টিফাই করতে হচ্ছে। আমি তোমায় বলি যে এই সরকারই তো সেই সরকার, একদিকে তারা বিধানসভায় অপরাজিতা আইন আনছেন, ওদিকে 21টা উকিল দাঁড় করিয়ে দিয়েছেন। আমি তোমায় বলি, বিনীত গোয়েলের বিরুদ্ধে যে মামলাটা গতকাল হাইকোর্টে, মাননীয় হাইকোর্টে শুনানি ছিল, সেখানে রাজ্যের কোনো উকিল যায়নি। দ্বিতীয়, আজকে দিকে দিকে যে প্রতিবাদকে আটকানোর চেষ্টা শাসক দল পুলিশ করছে, তাতে তো একটা জিনিস প্রমাণিত, এই ধর্ষকদের পাশে থাকছে সরকার। তার
ঝন্টুদা একটু ইন্টারাপ্ট করছি, সঙ্গে থাকুন। অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী, তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি। সুদীপ্তাদি, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। একের পর এক ঘটনা, আমরা জানি যে আমার কথা যদি না বলতে দাও বিরুদ্ধতার চাবুক ওঠাতে পারি। এই মুহূর্তে শিল্প সত্তা কাজ করছে, আপনারা রাস্তায় যেমন নামছেন তেমন আপনাদের অ্যাচিভমেন্ট যদি ধরে নেওয়া যায়, এক একটা উপাধি, এক একটা পুরস্কার, সেগুলোও আপনারা প্রত্যাখ্যান করতে পিছপা হচ্ছেন না। তারপরেও এই অভিনেতা অভিনেত্রীদের মধ্যে ফারাক রয়েছে, পার্থক্য রয়েছে, কেউ আজও কটু কথা বলছে, কোথাও একটা কি সমগ্র মহলটার দিকে মানুষ আঙুল তুলতে যাতে না পারে তার বন্দোবস্ত করা সম্ভব?
দেখুন, আমার পুরো রাস্তায় নামা তো সব মানুষ রাস্তায় নেমেছে, I am no exception. আমি কাউকে নামাইনি, আমি তাদের সঙ্গে নেমেছি এবং আমি তাদের সঙ্গে রাস্তাতেই থাকবো যতদিন না এই জিনিসটার একটা ফয়সালা কিছু হচ্ছে। কারণ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে আমাদের সামনে কি কি ঘটেছিল। এটা একটা খুব খুব মানে কি বলবো, জাস্ট একটা
রেপ অ্যান্ড মার্ডার কেস নয়, এর পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে এবং সেটাকে সারাক্ষণ ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে প্রথম দিন থেকে। সুতরাং এটা তো মানে একটু পড়াশোনা করা, একটু বিবেকবোধ জাগ্রত যাদের, তাদের কোনো মানুষের পক্ষেই চুপ করে থাকা সম্ভব নয়। আমিও তাদের সঙ্গেই রাস্তাতে আছি, আমি আলাদা কিছু করছি বলে মনে করছি না, প্রথম কথা। আর যদি পুরস্কারের কথা বলেন, দেখুন এর আগেও যে কেউ কখনো পুরস্কার ফেরত দেননি তা তো নয়, অনেকেই অনেক বড় বড় সম্মান ত্যাগ করেছেন কেন্দ্রীয় সরকারের কিছু কাজের প্রতিবাদে একাধিকবার আমরা দেখেছি।
হুম
কিন্তু সব থেকে বড় অপমানে লেগেছে যে রাজ্য সরকারের তরফ থেকে এত বড় বড় সব গন্ডগোল, হ্যাঁ, সরকারি একটা হাসপাতালে এত বড় একটা ষড়যন্ত্রের শিকার ওই মেয়েটি, সেখানে সে সরকারের তরফ থেকে কোনো member of legislative assembly MLA যখন বলেন যে রাস্তায় যারা নামছেন তারা কি পুরস্কারগুলো ফেরত দিয়ে যাবেন, ফেরত দিয়ে যান দেখি, তো এই ধমকানিটা আমি অন্তত ভালোভাবে নিইনি।
হুম
খুব সম্মানে, মানে আমার সম্মানের জায়গায় আঘাত করেছে, আমাকে প্রচন্ড অপমান করেছে। সেই কারণেই আমার এই সিদ্ধান্ত, কাউকে জিজ্ঞাসা করে এই সিদ্ধান্ত আমি নিইনি। হয়তো এর একটা সুদূর প্রসারী ফল হবে। আমার কাজ মানে এই গত 11-12 বছরে 14 বছরে আমার কাজের সংখ্যা খুব কম, ক্রমশই কমেছে, ভবিষ্যতে হয়তো আরো কমে যাবে, কিন্তু আমি কিছু একটা করে নেব, অত ভয় আমি পাই না। কিন্তু আমার শিরদাঁড়াটা সোজা করে আমাকে বাঁচতেই হবে। আমার মেয়ে আমাকে দেখেই বড় হবে কিন্তু।
একদম তাই। অনেক ধন্যবাদ জানাবো সুদীপ্তা দি, সুদীপ্তা চক্রবর্তী অভিনেত্রী, তার সঙ্গে কথা বলছিলাম। এবং এদের সকলকেই আমাদের তরফ থেকে কুর্নিশ, কারণ যে লড়াই তারা লড়ছেন, আমরা লড়ছি প্রতিনিয়ত, সেই প্রতিবাদ যাতে আরো জোরালো হয়, প্রতিবাদের ভাষা যাতে আরো তীব্র হয়, আরো দৃঢ় হয়, তার জন্যই তাদের এই পদক্ষেপ। আমি ঝন্টুদাকেও অনেক ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে এতটা গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
একেবারে জিরো আওয়ারে একদিকে আমরা আলোচনা করছিলাম সুপ্রিম ধাক্কা সন্দীপ ঘোষের, পাশাপাশি এই যে গোটা বিষয়টা, একদিকে কাদম্বিনীর বাবা মা, কাকা কাকিমা, তার দাদার বক্তব্য আমরা শুনেছি, তারা পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। তারা বলেছেন পুলিশ সক্রিয় ছিল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ কাদম্বিনীর দেহ সৎকার না হয়। সৎকার যে হয়ে গেল, তারপর পুলিশের সেই সক্রিয়তা কোথায় গেল? এখানে যেমন পুলিশের বিরুদ্ধে তাদের অভিযোগ, ঠিক তারপরেই শিল্পী সত্তার অবসান কোথাও গিয়ে ঘটছে না তো, এই প্রশ্নই উঠছে। আর এখানে যখন রাজ্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত, ঠিক কোন পদক্ষেপ নিলে এই সমগ্র বিষয়টার অবসান ঘটবে সেই বিষয়টা যেমন উঠছে, সাধারণ মানুষের জনতার গর্জন উঠছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে।
একদমই তাই।
একদিকে 9 অগস্টের পর থেকে আমরা দেখেছি রাজ্য উত্তাল হয়েছে। দেখুন এই ছবি দেখাচ্ছি আপনাদের, জনতার গর্জন 8 থেকে 80, 4 থেকে 40, বাচ্চা থেকে প্রবীণ প্রত্যেকে সরব হচ্ছে।
নেই, কিন্তু তারা কিন্তু মা বাবার সাথে প্রতিবাদের যে তারা কিন্তু অর্থাৎ মর্নিং শোজ the day আমরা বলি, আর ঠিক সেভাবেই একটা শৈশবও দেখায় যে কিভাবে বড় হওয়ার পর সে বেড়ে উঠবে, তার আগামী তার ভবিষ্যৎ বেড়ে উঠবে। কিন্তু এই পরিস্থিতি, এই ছবি আমরা দেখতে চাই না, বিশ্বাস করুন। যে শৈশবের হেসে খেলে বেড়ে ওঠার কথা, তাকে আজ আন্দোলনে কেন নামতে হচ্ছে, কেন সঙ্গী হতে হচ্ছে, এই প্রশ্নটা আজ জিরো আওয়ার থেকে থাকলো।